যেতে হবে না, পার্টির কোনো লোক যেতে হবে না, দরকার BDO স্যারকে যেতে হবে না, পার্টির লোক যেতে হবে না।
শুনুন, আমাদের পাড়া রাস্তা হয় না। আমরা বহুদিন থেকে পঞ্চায়েতে গেছি, পঞ্চায়েতে জমা দিয়ে কাগজ এত জমা হয়ে গেছে, বলে রাস্তা হবে, তাও রাস্তা হলো না। এই বলে কালী দুর্গা পুজো বাদ রাস্তা হবে, তাও হলো না। বলে কালী পুজো বাদ রাস্তা হবে, তাও হলো না। এখন বল, ওই জন্যই আমরা আজ পথ অবরোধ করেছি। এখন এক মাস টাইম, আমাদের যদি কাল যদি রাস্তা হয় তাহলে আমরা এই পথ অবরোধ খুলবো, নাহলে আমরা আরো কাল চলে যাবো। হ্যাঁ বলুন, হ্যাঁ আমাদের রাস্তায় আমাদের
পঞ্চায়েত প্রধান এরা কি করছেন? আপনার কাছে রাস্তা হয় এখানে, এটা বলুন আপনি। অবশ্যই রয়েছে স্যার।
একটা কাজ তো একটা দু টাকার বিষয় নয়, সেটার জন্য তো বিরাট একটা টাকা, যেটা পঞ্চায়েত সমিতির একার পক্ষে করা সম্ভব নয়।
আমরা পথ অবরোধ করছি, আমাদের রাস্তা খুবই খারাপ, আমরা চলতে পারছি না। আমাদের ক্যান্সারের রুগী, এমনি মানুষ কোনো কিছু বিপদ হলে আমরা যেতে পারছি না, নিয়ে যেতে এসে ঝোলাই করে হাতে করে সেই চটের বস্তা করে নিয়ে যেতে হয়। হ্যাঁ, আমরা ছেলেরা স্কুল যেতে পারে না, অঙ্গনওয়াড়ি স্কুলে জল হলে ডুবে যায়। একটা ছেলে মরে গেল, তাকে ঝোলাই করে নিয়ে আসা হলো, নিয়ে যাওয়া হলো। আমাদের রাস্তা আমাদের প্রচণ্ড খারাপ, আমরা যেতে পারছি না, আসতে পারছি না। মেয়ে ছেলেরা জল দিতে হলে সেই কাপড় তুলে তুলে জল যেতে হয়। আমরা মানে আমাদের রাস্তা করে দিক, আমরা আর কিছু চাই না।
আপনারা কাউকে বলে আপনাদের প্রধান
আমরা সবাইকে বলা হয়েছে, কতবার রাস্তা মেপে নিয়ে গেল, তিন মাস আগে থাকতে সব মেপে নেওয়া হয়ে গেছে, রাস্তা হবে হবে তো হয়ে তিনবার মাপা হয়ে গেল যে আজ হবে কাল হবে দু মাস পরে হবে, কালী পুজো হবে দুর্গা পুজো পর হবে, এই বলেই যাচ্ছে। কোনো আমাদের রাস্তাটা করে দিক।
আপনারা কি চাইছেন?
তিন পাড়া রাস্তা চাই।
কতটা এখান থেকে কতটা রাস্তা?
আমাদের পাঁচ কিলোমিটার মতন হবে।
পাঁচ কিলোমিটার রাস্তা।
হুম, আমাদের রাস্তাটাই আগে করুক তো।
আর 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 কি দাবি আপনাদের?
স্কুলে একটা কল, আমাদের এমনি সরকারের একটা কল, কোনো কোনো অন্ধকার জল জল আমরা মেয়ে ছেলে রাত বিতে গেলে জল একটু লাইট হলে ভালো হয়, সে লাইটের কোনো ব্যবস্থা নাই।
কি নাম?
হ্যাঁ, আমার নাম জয়ন্তী নাগ।
আজকে তার জন্য কি
আজকে আমরা যে রাস্তা পথ অবরোধ করেছি, আমরা তিন চার ঘন্টা আছি।
কতক্ষণ ধরে করে আছেন এই অবরোধ?
সকাল দশটা থেকে কিছু লোক আছে, এখন আবার এসে এসছে সব অনেকজন।
আমাদের একই অবস্থা, এরকম জল হলে কেউ বাড়ি থেকে বেরোতে পারে না, বাচ্চারা স্কুল যেতে পারে না, এমনি আর রাস্তায় আলো নেই, কিচ্ছু নেই। আমাদের গ্রামের পার্টির লোককেও বলা হয়েছে, বাসুকেও বলা হয়েছে, বাসুও করে না, দু মাস গ্যারান্টি দিল, বলে দু মাস বাদে করছি। স্যার পুলিশ স্যারকেও বলা হয়েছে, পুলিশ স্যার বলা গেল যে আমরা দু মাস বাদে রাস্তা করে দিয়ে যাচ্ছি, তা স্যার আর পাত্তা নেই। তাহলে আমরা এবার কী করছে করে দিন, ব্যবস্থা করুন। আর এতটা করে কাঁদা বাচ্চারা, এই বাচ্চাদের কাঁধে করে স্কুলে যেতে হয়, জল হলে ঘর বাড়ি থেকে বেরোতে পারা যায় না, রাস্তায় নৌকা চলে। দেখুন তাহলে আমাদের কি অবস্থা রাস্তা, আপনারা যেয়ে দেখে আসবে চলুন রাস্তায়, পাড়ায় পাড়ায় চলুন দেখে আসবে চলুন কি অবস্থা। আমাদের মেন দাবি রাস্তা হোক, রাস্তা হোক, কল হোক। পাইপ দিয়েছে রাস্তায়, পাইপ নাই, কল করেছে, জল নেই। একটা রাস্তায় রাস্তায় একটা কল নেই, কল দিয়েছে জল নেই। তাহলে আমাদের আর আমাদের কিরম, শুনুন, আমাদের পার্টির লোক কিরম ধারা, আমাদের পার্টির লোক কিরম ধারা, সান্ত্বনা পুরস্কার দিয়ে আসছে আমাদের পার্টি শান্ত, আগেও আজকে নিয়ে গেছিলাম আমাদের পার্টির লোককে, তারা শান্ত পুরস্কার করে দিয়ে এলো, দু মাস বাদে রাস্তা হবে। তা দু মাস বাদে রাস্তাটা আর হলো না, বললে কালী পুজো বাদে রাস্তা হবে, কালী পুজো বাদে রাস্তা হলো না। তাহলে এবার কি করবো? তো ওই জন্য আমরা পথ অবরোধ করেছি। ওই একই যাচ্ছে, একই যাচ্ছে, পাইপ দিচ্ছে, আর ক্যামেরা করে আসছে, পাইপ দিচ্ছে, এই এখানে পাইপ চারটে বসবে, ওখানে চারটে পাইপ আসবে, কোনো কোনো কিচ্ছু নেই। রাস্তা কেটে দিতে হয় তখন রাস্তা কাটা। আমরা কি করবো? আমরা বাড়ি থেকে বেরোতে পারলে এই সামান্য সেই দিন জল হলো, আমরা বাড়ি থেকে রাস্তা বেরোতে পারি, এই বাচ্চারা কেউ স্কুল যেতে পারলো না, তাহলে স্কুল প্রাইভেট, তাহলে বাচ্চাদের সব বন্ধ হয়ে যাবে।
দেখুন, বিগত এগারো সাল থেকে দু একটা রাস্তা উন্নয়ন হয়নি, এক ফোঁটা মোড়াও পড়েনি, এক ফোঁটা পাথর ইট কিছুই পড়েনি, বা সব গোটা তিনটে চারটে পাড়া পুরো খালে ভর্তি। না চাষিরা ধান তুলতে পারবে, না মানুষ রুগী হলে বাড়ি থেকে রাস্তা আনতে পারবে।
আপনার কি প্রধান যে তাকে কি বলেছিলেন লিখিত?
অনেকবার বলা যায়, প্রতিদিন ফিতে নিয়ে যাচ্ছে, মাপছে, আর বলছে হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, হচ্ছে না, হচ্ছে না।
এই এত কাগজ জমা পড়ে গেছে।
বলে ইঞ্জিনিয়ার এসছে, ইঞ্জিনিয়ার মাপছে, হ্যাঁ সেটাও হলো না। তিন মোটামুটি তিন মাস হয়ে গেল, তিন মাস ডেট দিয়েছিল, তিন মাস না হলে আমার জুতো করে মারবে। এই জুতো করে মারবো কোথায়, দেখাই দিচ্ছেন তো জুতো করে মারবে কী করে? সবাই মিলে পাঁচ কিলোমিটার মতো, তিনটে চারটে পাড়া তো পাঁচ কিলোমিটার মতো।
টোটাল কতটা রাস্তা এর- এরকম আছে খারাপ? কোন কোন পাড়া?
ধর্মতলা, হাজরাপাড়া, জাঙ্গালাপাড়া আর মুসলিম পাড়া। হ্যাঁ, বুঝতে পারলাম না।
এটা কোন এলাকা?
এটা সোনাপলাশি কুরমুন টু গ্রাম পঞ্চায়েত, সোনাপলাশি গ্রাম, কুরমুন টু হাজরা।
রাস্তা আমরা ঘুরে দেখলাম, আপনারাও ছিলেন, কি অবস্থা রাস্তা সেটা দেখেছি, ঠিক আছে। রাস্তার বিষয় যেটা মানে এখানকার জনসাধারণের যেটা ডিমান্ড সেই অনুযায়ী আমরা অলরেডি প্রসেসিং করেছি এবং সেটা এস্টিমেট এবং ভেটেড এস্টিমেটের জন্য আমরা জেলা পরিষদের কাছে পাঠিয়েছি। যখনই ফান্ড আসবে আমরা বাকি প্রসিডিওর মেনে কাজটা যত শীঘ্র সম্ভব, আমি ওনাদের কাছে বলেছি এক মাসের মধ্যে আমরা কাজটা শুরু করার জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা কাজটা শুরু করে দেব, ঠিক আছে। ফান্ডটা আমার না পেলে যেটা অ্যাডমিনিস্ট্রেটিভলি যেটা করতে হয় সেটা যতক্ষণ না ফান্ড আসে আমি ততক্ষণ টেন্ডার প্রসেস বা অন্য কোনো কিছু করতে পারি না, ঠিক আছে। সুতরাং এই সময়টা আমাকে দিতেই হবে। টাকার পরিমাণটা খুব কম নয়, সেটা অনেকখানি টাকার কাজ। তিনটে রাস্তা আমি মোটামুটি দেখলাম প্রায় এক কোটি টাকার কাজ। এক কোটি টাকার কাজ যতক্ষণ না আমার ফিনান্স বা অন্যান্য জায়গা থেকে অ্যাপ্রুভড হয়ে আসবে ততক্ষণ তো আমি শুরু করতে পারছি না, ঠিক আছে। সুতরাং এইটুখানি সময় আমি ওনাদের সাথে কথা বলে নিয়েছি, আমি রাস্তা ঘুরে দেখে নিয়েছি, গ্রাম ঘুরে দেখে নিয়েছি। ওনারা যেটা দাবি করেছেন সেই দাবি অনুযায়ী আমি যতটা শীঘ্র সম্ভব কাজ শুরু করব।
কতটা রাস্তা খারাপ?
দেখুন, এক্স্যাক্টলি তো আমার কাছে ভেটেড এস্টিমেট কত কিলোমিটারে রয়েছে সেটা নেই, ঠিক আছে। তবে দেখেছি একটা গ্রামের একটা লং ডিস্টেন্স প্রায় একুশশো পঞ্চাশ মিটার পর্যন্ত একটা রাস্তারই লেন্থ রয়েছে যেটা খারাপ রয়েছে।
আর রাস্তা কি গ্রামবাসীরা কেটে দিয়েছিল?
ওনাদের একটা দাবি ছিল, সেই অনুযায়ী ওনারা এসেছিলেন, ঠিক আছে,
না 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 ওটা জল পাস হচ্ছিল না, ওটা জল পাস হচ্ছিল না।
ঠিক আছে। হ্যাঁ,
অনেকদিন ধরেই এখানকার স্থানীয় মানুষদের অভিযোগ যে রাস্তাটা কোনো মতেই কেউ করছে না।
দেখুন, করার জন্য প্রসেস তো রয়েছে এবং এটা ওনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভলি তো বুঝতে হবে যে সেটার জন্য একটা প্রসেস রয়েছে, টেন্ডার করা, তার জন্য ফান্ড ডিমান্ড করা, এই সমস্তগুলো করতে আমার কিছুটা সময় লাগবে, ঠিক আছে। তাও আমি ওনাদের বলেছি যে যেহেতু প্রসেসটা ভেটিং হয়ে গেছে, জেলা পরিষদ থেকে অলরেডি ভেটেড হয়ে গেছে, ফান্ড ডিমান্ড আমরা অলরেডি করে দিয়েছি, ঠিক আছে। যখনই আমাদের কাছে একটা ইয়ে চলে আসবে, পজিটিভ সিগন্যাল চলে আসবে, আমরা টেন্ডারও অলরেডি করে দেবো, ঠিক আছে। তাহলে
স্যার, একটা জিনিস দেখা গেল যে আপনাকে গ্রামবাসীরা টেনে নিয়ে গিয়ে রাস্তা দেখালেন গ্রামের ভেতর ঢুকে।
না, দেখুন, গ্রামবাসীরা কিন্তু আমায় টেনে নিয়ে যায়নি, ওনাদের অনুরোধ ছিল যে স্যার একবার এসে দেখুন, ঠিক আছে, রাস্তাটার কি অবস্থা। ওনারা কিন্তু কখনোই আমাকে টেনে নিয়ে যাননি, বরঞ্চ ওনারা বলেছেন যে স্যার বসুন, বসে আলোচনা করে দেখুন আমাদের দাবিটা অযৌক্তিক না ন্যায্য, ঠিক আছে। সুতরাং এটাকে মিস ইন্টারপ্রিট করবেন না কিন্তু কাইন্ডলি, ঠিক আছে।